আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে। আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা, এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই। আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায়, আর একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা?
আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না। যারা সত্যিকারের অপরাধী, কালপ্রিট, যারা ফৌজদারি অপরাধে জড়িত, তাদেরকে আয় আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানার লোক তো, উনার তো উচিত ছিল অন্তত পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা। কথা বলেন ঠিক না বেঠে? আপনি দেখেছেন গত পরশুদিন ইজতেমার মাঠে দুই দল ইসলামপন্থী, একজন আরেকজনের সাথে লাইগা কতগুলো লোক মারা গেছে। আমি মনে করি যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে, এটাই তো নিয়ম। শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয়, দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা। আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে। সুতরাং গর্জন দেওয়ার আগে, সুতরাং সুতরাং মাঠে নামার আগে মাঠে নামার আগে সব সমাধান করেন। আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো দলের দালালি করি নাই। আমরা দেখেছি যারা নবীর প্রেমিক, যারা নবীর আশেক, আমরা তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আজকে থেকে ওয়াদা করবেন, সত্যের জন্য, হকের জন্য জীবন দিতে চাই কি চাই না? আরো যারা বলেন চাই কি চাই না? সুন্নিরা এক থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। শুধু পারি না আপনাদের কারণে। আপনারা যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না। আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান, কোনো না কোনো দলে আর ঢুকবেন না, সুন্নির দলে থাকবেন। সুন্নির প্রার্থী যে হবে তার পাশে থাকবেন। আমরা সুন্নি জন এক হয়ে যাব, কারণ বাংলাদেশের সবাই আমাদের পা ধরতে বাধ্য হবে। শুধু পারি না আপনাদের কারণে, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন না। কোনো না কোনো দলে ঢুকে যান, এগুলো বন্ধ করেন। এতগুলো মাজার, ওলি আল্লাহর মাজার আক্রমণ করলে ওলি আল্লাহ কি শুধু আমার বাপের একলা? আপনার গায়ে কি লাগে না? তা আপনি কি বুঝেন না যে এটা একটা ষড়যন্ত্র চলতেছে? মাজার ভাঙছে, কোন আসামি কি ধরছে? মাজারে আগুন লাগাইছে, কোন আসামি ধরছে? আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুরাইছে, আসামি ধরছে? গরু টরু যা সব চুরি করে নিয়ে গেছে, আসামি ধরছে? কেবা কারা গাড়ি ভাঙছে, কেবা কারা ঢিল মারছে, হ্যাঁ প্রশাসনের উপরে ঢিল পড়ছে, আমি নিজে মর্মাহত, এটা দুঃখজনক। কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে। কিন্তু কাহারও কথার পাল্লাই পড়ে কোন ধরনের প্রভাবশালীদের পাল্লায় পড়ে মনে করছেন যে একটা সুযোগ আছে, এই মুহূর্তে ঢুকাইয়া দেয়, এই মুহূর্তে ঢুকাইলে তাহেরিকে ঢুকাইতে পারবে, আরেকজনকে ঢুকাইতে পারবে, কিন্তু বুঝতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহেরির উপর নির্ভর নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সৈনিক আছে। কথা বলেন।
এই দেশে যারা মানুষ খুন করেছে তাদের বিচার হবে ইনশাআল্লাহ। বিচার আল্লাহর জমিনেও হবে, জের জমিনেও হবে, আখেরাতেও হবে। দুনিয়াতে তো হবেই, আখেরাতেও হবে। আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না। যারা সত্যিকারের অপরাধী, কালপ্রিট, যারা ফৌজদারি অপরাধে জড়িত, তাদেরকে আই আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা জানেন আমরা অত্যন্ত এই নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি দায়িত্ব নিয়েছি পাঁচ মাস চলমান। আমরা ইতিমধ্যে আপনি ষোলো বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না। এটা সেট আপ আছে, এটা বহুদিনের সেট আপ। এই সেট আপকে শুদ্ধ করতে সময়ের প্রয়োজন, কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব। যে নির্বাচন এদেশে ছিল না, পনেরো বছর এদেশে নির্বাচন ছিল না। নির্বাচন ছিল ব্লেটেন্ট, নির্বাচন ছিল প্রহসন। নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না। Polling officer, presiding officer, assistant presiding officer, গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন, ভোটার নাই। আমরা এবার ইনশাআল্লাহ আজিজ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। যারাই ভোট পাবেন, যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন, আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব। এখন উপদেষ্টা পরিষদে, মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র। আপনারা জনগণের কাছে যান, কানেক্টিভিটি উইথ the people বাড়ান, জনগণের সম্পৃক্ততা বাড়ান। আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে, গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে। ভোট অতীতে আমাদের দেয় নাই। কেন দেয় নাই ভোট? ওয়াজ শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ, আমাদের জমায়েত কথা শুনতে চায়, কিন্তু ভোট দিতে বললে আমাকে দেয় না। অতীতের তিপ্পান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত। অতএব আমি অনুরোধ করব আলেম ওলামাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে।